নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেই আজকের পশ্চিমবঙ্গের পঁচিশটি তাজা খবর। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
কলকাতা কলেজ ধর্ষণ মামলায় অভিযুক্তদের পুলিশ হেফাজত বাড়ল। কলকাতার এক কলেজে ছাত্রীকে গণধর্ষণের মামলায় মূল অভিযুক্তদের পুলিশ হেফাজত আট জুলাই পর্যন্ত বাড়ানো হয়েছে। তীব্র প্রতিক্রিয়া গোটা শহরে। দুই, হাওড়ার বহুতলায় আগুন, আতঙ্কে স্থানীয়রা। জগৎবল্লভপুরে এক বহুতলার চতুর্থ তলায় আগুন লাগে। দমকল দ্রুত পৌঁছে গিয়ে নিয়ন্ত্রণে আনে আগুন, তবে আতঙ্ক ছড়ায় বাসিন্দাদের মধ্যে। তিন, মোহররম ছুটি নিয়ে দ্বিধা, আটই জুলাই ছুটি হবে কিনা অনিশ্চিত। চাঁদ দেখা সাপেক্ষে মোহররম সাত বা আট জুলাই হতে পারে, ফলে সরকারি ছুটি নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে রাজ্যে। চার, নির্বাচন কমিশনের বড় সিদ্ধান্ত, জুলাই থেকেই ভোটার যাচাই শুরু। দু বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যে ভোটার তালিকা যাচাই শুরু করল নির্বাচন কমিশন, চলবে নভেম্বর পর্যন্ত। পাঁচ, পঁয়ত্রিশ হাজার শিক্ষক নিয়োগ, ডাব্লিউবিএসএসসি এসএলএসটি এর আবেদন শুরু। আট জুলাই থেকে মাধ্যমিক স্তরের শিক্ষক নিয়োগের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হল। আবেদন চলবে চোদ্দই জুলাই পর্যন্ত। ছয়, ফারাক্কা সেতুর দ্বিতীয় অংশ প্রস্তুত, উদ্বোধন শীঘ্রই। ফারাক্কায় দ্বিতীয় সেতুর নির্মাণ প্রায় শেষ, জুলাইয়ের মধ্যেই উদ্বোধনের সম্ভাবনা। যানজট কমার আশায় খুশি সাধারণ মানুষ। সাত, শিক্ষক আন্দোলন জোরালো, কলকাতায় পথ অবরোধ। ডাব্লিউবি শিক্ষক নিয়োগে দুর্নীতি ও বঞ্চনার অভিযোগে কলকাতায় শিক্ষকরা পথ অবরোধ করেছেন, প্রশাসনের হস্তক্ষেপ দাবি করছেন তারা। আট, রথযাত্রা ঘিরে দীঘা ও তারাপীঠে উৎসবের আমেজ। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় রথযাত্রা ঘিরে জমজমাট অনুষ্ঠান, দীঘা তারাপীঠে ভক্তদের ভিড় বাড়ছে। নয়, Bengal Pro T twenty League, Malda পুরুষ বিভাগে চ্যাম্পিয়ন। প্রথমবার আয়োজিত বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগে পুরুষ বিভাগে মালদা এবং মহিলা বিভাগে কলকাতা চ্যাম্পিয়ন হয়েছে। দশ, নয়ই জুলাই ভারী বৃষ্টির সম্ভাবনা, সতর্কতা জারি আইএমডি এর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর ও দক্ষিণবঙ্গে নয়ই জুলাই থেকে তেরোই জুলাই পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এগারো, চাকরি প্রার্থীদের বিক্ষোভ অব্যাহত, নবান্ন অভিযানের ঘোষণা। বিভিন্ন পরীক্ষায় দুর্নীতি ও নিয়োগ স্থগিতের প্রতিবাদে চাকরি প্রার্থীরা দশই জুলাই নবান্ন অভিযানের ডাক দিয়েছেন। বারো, কলকাতা বিমানবন্দরে যাত্রী হয়রানি, ইন্টারনেট পরিষেবা বন্ধ। তিন দিন ধরে ওয়াইফাই না থাকায় যাত্রীদের সমস্যায় পড়তে হচ্ছে। কর্তৃপক্ষ জানিয়েছে, দ্রুত সমাধানের চেষ্টা চলছে। তেরো, হাওড়ায় দশ কোটি টাকার ভুয়ো কাগজপত্র চক্র ফাঁস।
হাওড়ার সালকিয়ায় ভুয়ো আধার ও ভোটার কার্ড বানানোর অভিযোগে ছয়জন গ্রেপ্তার, উদ্ধার হয়েছে নানা নথিপত্র ও যন্ত্রপাতি। চোদ্দ, চন্দননগরে ছাত্রীর রহস্যজনক মৃত্যু। এক উচ্চ মাধ্যমিক ছাত্রী নিজের ঘর থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার। পরিবারের দাবি, এটি আত্মহত্যা নয়, খুন হতে পারে। পনেরো, রাস্তায় সাপের দাপট, জলমগ্ন এলাকায় আতঙ্ক। দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক এলাকায় বর্ষার জলে সাপের আনাগোনা বেড়েছে। আতঙ্কে স্কুল বন্ধ রাখা হয়েছে কয়েক জায়গায়। ষোলো, শামশেরগঞ্জে রাজনৈতিক সংঘর্ষে তিনজন আহত। তৃণমূল ও বিজেপির মধ্যে সংঘর্ষে আহত অন্তত তিনজন। এলাকায় উত্তেজনা থাকায় মোতায়েন করা হয়েছে আরএএফ। সতেরো, হাসপাতালে অস্বাভাবিক মৃত্যু, চিকিৎসকদের বিরুদ্ধে এফআইআর। মালদার এক সরকারি হাসপাতালে রোগীর মৃত্যুর পর চিকিৎসকদের গাফিলতির অভিযোগ দায়ের করেছে পরিবার। আঠেরো, রাজ্য সরকার নতুন কৃষি প্রকল্প ঘোষণা করল। কৃষকদের জন্য পাঁচ হাজার টাকার এককালীন সহায়তা ও বিনামূল্যে বীজ সরবরাহের ঘোষণা মুখ্যমন্ত্রীর। উনিশ, নতুন মেট্রো রুটে যাত্রী পরিষেবা শুরু আটই জুলাই। কলকাতা মেট্রোর নতুন গড়িয়া রুবি লাইনে পরীক্ষামূলকভাবে যাত্রী চলাচল শুরু হয়েছে। কুড়ি, বীরভূমে মাটির নিচে কয়লা পাচার চক্র ফাঁস। স্থানীয় থানার অভিযানে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। উদ্ধার হয়েছে ট্রাকে বোঝাই কয়লা। একুশ, বিধানসভায় পেগাসাস নিয়ে প্রতিবাদ, ওয়াকআউট বিজেপির। রাজ্য বিধানসভায় ইস্যু উঠতেই বিজেপি বিধায়করা ওয়াকআউট করেন, তৃণমূল পাল্টা আক্রমণে। বাইশ, সাইবার প্রতারণায় দুই কোটি টাকা খোয়া গেল। কলকাতায় এক ব্যবসায়ীকে ফোন করে ব্যাংক অফিসার সেজে ওটিপি নিয়ে প্রতারণা করা হয়। ঘটনার তদন্তে সাইবার সেল। তেইশ, জলপাইগুড়িতে সড়ক দুর্ঘটনায় মৃত্যু চারজনের। রাতের অন্ধকারে ট্রাক ও অটো মুখোমুখি সংঘর্ষে প্রাণ গেল চারজনের, আহত আরও দুইজন। চব্বিশ, বাঁকুড়ায় বাঘের হানা, গ্রামে চাঞ্চল্য। একটি জঙ্গল সংলগ্ন গ্রামে বাঘ দেখা যাওয়ায় আতঙ্ক ছড়িয়েছে। বনদপ্তর ফাঁদ পেতে উদ্ধার অভিযানে। পঁচিশ, সুদ কমাল কোঅপারেটিভ ব্যাংক, কৃষকদের ক্ষোভ। রাজ্যের বেশ কিছু সমবায় ব্যাংক কৃষি ঋণের সুদের হার কমিয়ে এনেছে। কৃষকদের দাবি, এতে ভর্তুকির সুবিধা কমবে। এই ছিল আজকের সাতই জুলাইয়ের পশ্চিমবঙ্গের পঁচিশটি হট ও গুরুত্বপূর্ণ খবর। যদি এই ধরনের আপডেট ভিডিও পছন্দ করেন তাহলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন ও কমেন্ট করে জানিয়ে দিন কোন খবরটি আপনাকে সবচেয়ে নাড়া দিয়েছে। দেখা হচ্ছে আগামীকালের আপডেট।